খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ থেকে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নেই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশাআল্লাহ তালা হেফাজত করবেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি এক নম্বর হলো দোয়ায়নুস আরেকটা হলো ইস্তেক ছোট্ট ইস্তেক ফার আস্তাংসুরুল্লাহ আস্তাংসুরুল্লাহ এটা যে পড়তেই থাকে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তালা নিজে পথ দেখায় দেয় এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবেন নাম্বার 3 দুরুদ দুরুদের ক্ষেত্রেও হাজি একই কথা বলা আছে যে ব্যক্তি দুরুদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তি সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরুদ যথেষ্ট হয়ে